জনতার ঢল নেমেছে। রাজশাহী মহানগরীর রাজপথ থেকে শুরু করে অলিগলি সব জায়গাতেই জনতা আনন্দ উল্লাস করছে। আমরা কুমারপাড়া আওয়ামী লীগ অফিসের ঠিক সামনে, আপনাদের একটু এখানকার চিত্রটি।
তারেক কি আসতে পারবে এখন? তারেক আসতে পারবে? তারেক জিয়া চলে আসবে এখন না?
রাজশাহী কুমারপাড়ার চিত্র এই মুহূর্তের চিত্র আপনারা দেখছেন যে নারী পুরুষ সবাই এসছে, উল্লাস প্রকাশ করছেন। বক্তব্য দেবেন না? ইয়েতে লাইভ করছেন।
হ্যাঁ, এদিকে ঘোরো, এদিকে। ধন্যবাদ।
আপনাদের এখন একটু দেখানোর চেষ্টা করব মহানগর আওয়ামী লীগের অফিস। কিছুক্ষণ আগে এই অফিসটি বিক্ষুব্ধ জনতার কবলে পড়ে। রাজশাহীর যেদিকেই তাকাই সেদিকেই শুধু মানুষ আর মানুষ, এবং সকলেই উল্লাস আনন্দ প্রকাশ করছে। অনেক স্থানে মিষ্টি বিতরণও করা হয়েছে। জনতার ঢল, এই ঢল দেখে তারা উন্মাদ প্রকাশ করে তারা বলছে যে ঈদের চেয়েও আনন্দ বেশি। অর্থাৎ গত 15 বছরটি ধরে যে দুঃশাসনের মধ্যে ছিল, সেখান থেকে আজ মুক্ত সকলেই। সে কারণেই তারা বলছে যে আজকে নতুন করে তারা স্বাধীনতা অর্জন করেছে।
আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে মহানগর আওয়ামী লীগের অফিস, এখানে বসে থেকে রাজশাহী মহানগরের বিভিন্ন কার্যক্রম পরিচালিত হতো। এই অফিসটি ভাঙচুর করে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং অগ্নিসংযোগ করা হয়েছে। সাধারণ মানুষ এতটাই বিক্ষুব্ধ যে সেনাপ্রধানের বক্তব্যের পরপরই নগর বিভিন্ন স্থানে সাধারণ জনতা বেরিয়ে আসে এবং জাতীয় পতাকা নিয়ে তারা অনেকেই গোটা রাজশাহী শহর প্রদক্ষিণ করতে দেখা যায়। যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন তাদের জানিয়ে রাখি, আমি এখন অবস্থান করছি রাজশাহীর কুমারপাড়া যে মোড় রয়েছে সেই মোড়ে রয়েছে। এই কুমারপাড়ার মোড়ে যেটি বলছিলাম যে এখানে মহানগর আওয়ামী লীগের অফিস রয়েছে। এর পাশে মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের একটি বহুতল ভবনও রয়েছে।
ফাঁড়ে দেখে দেখে আগুন দিয়েছেন, ভালো করে ফাঁড়ে।
আমরা পুরো রাস্তাটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে রাস্তায় সাধারণ মানুষের কেমন ঢল রয়েছে। আমরা আপনাদের সাথে পেতে চাই, আমার সাথেই থাকুন এবং রাজশাহীর যে তথ্যগুলো সেগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে জানানোর চেষ্টা করব। পুরো রাস্তায় এখন সাধারণ জনতা দখলও রয়েছে। তবে একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে দুপুরের দিকে রাজশাহী মহানগরীর আলুপট্টির মোড় এলাকায় কোটা সংস্কারের যে শিক্ষার্থীরা, তারা ৭ থেকে ৮ হাজার শিক্ষার্থী রাস্তায় মিছিল নিয়ে তারা বাজারের দিকে প্রবেশ করার সময় আলুপট্টির মোড়েই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তাদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং এর সাথে পুলিশও বেপরোয়াভাবে গুলিবর্ষণ করে এবং ককটেল ছাড়াও সাউন্ড গ্রেনেড, রাবার বুলেট তো রয়েছে। এই ঘটনায় একজন শিক্ষার্থীর মৃত্যুবরণ করেছে এবং বহু আহত হয়েছেন এবং তাদেরকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
এই যে একজন আপনার বিচারপতি ছিল, এই হারামিকে আপনার মাংস খাওয়া দরকার।
মামা বলেন, বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা খুব আনন্দিত। আজকে রাজশাহী মহানগরে আমরা যা দেখছি সব বুলডোজার দিয়ে ভেঙে চুরে একাকার। আওয়ামী লীগের কোনো অফিস আদালত আর নাই। ঠিক আছে, 17 বছরের অ্যাকশন একদিনে শেষ। এই হলো আমাদের বাংলাদেশ। জয় বাংলাদেশ, নতুন বাংলাদেশ।
আপনার সাধারণ মানুষের যে প্রতিক্রিয়া আপনারা শুনছেন, শুনলেন যে
আমাকে আগে বলবেন না, একটু গুছিয়ে গুছিয়ে বলতে হবে।
দীর্ঘদিনের যে শাসন, অপশাসন, সেটিরই বহির্প্রকাশ ঘটছে এখন।
প্রতীক্ষার পর
এর আগেও এটি ধারণা করা হয়েছিল, কারণ যতটুকু সহ্য করতে পারবে ততটুকুই ব্যথা দেওয়া উচিত। তবে যে ব্যথাটা দেওয়া হয়েছে এই গত 15 বছরে, সেটিরই বহির্প্রকাশ ঘটছে এখন। সাধারণ মানুষ যারা কথা বলতে পারতো না, তারা এখন ঘর থেকে বেরিয়েছেন এবং তারা বিক্ষুব্ধ এবং তারা রাস্তায় নেমে এসে উল্লাস প্রকাশ করছেন। আমরা কিছুক্ষণের মধ্যে এই রাজশাহী বাজার জিরো পয়েন্টের দিকে যাব। আমরা দেখতে পাচ্ছি সেখানে প্রচুর লোক সমবেত হয়েছে, প্রচুর লোক।
ও আর একটা খবর, দেশটা খুঁজবে আপনার।
বলেন,
তো ভাই আমরা দেখছি আর কি কি হচ্ছে আন্দোলনে, এগুলো দেখার জন্য।
প্রতিক্রিয়া জানান, প্রতিক্রিয়া।
আন্দোলনে যখন মানে বিজয় হয়েছে আর কি, এত বড় বিজয় চিন্তা করা যায় না রাজশাহী শহরে এত বড় বিজয় আমরা সেই শহর থেকেই দেখছি আর কি। মানে এত লোকজনের স্বতঃস্ফূর্ততা চিন্তা করা যায় না, এত বড় ইয়া।
আপনারা শুনছিলেন যে একে একে সবাই প্রতিক্রিয়া জানাচ্ছেন।
রাস্তাঘাট ভাঙ্গে কিচ্ছু রাখে না।
মানুষের ঢল আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
আমরা সাহেব বাজার জিরো পয়েন্টের দিকে অগ্রসর হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মোটরসাইকেলে করে, রিক্সায় করে জাতীয় পতাকা নিয়ে এভাবেই সাধারণ মানুষ রাস্তায় নেমেছে। এবং শুধু তাই নয়, রাস্তার দুই পাশে তারা অবস্থান নিয়েছেন। আপনাদের আরেকটি বিষয় একটু জানিয়ে রাখি যে রাজশাহী মহানগর আওয়ামী লীগের কার্যালয় ছাড়াও আরো বেশ কয়েকটি জায়গায় ভাঙচুরের ঘটনা ঘটেছে, বিক্ষুব্ধ জনতা। আমরা যতটুকু জানতে পেরেছি যে রাজশাহী সাহেব বাজার জিরো পয়েন্টে ফজলুল হোসেন বাদশার যে চেম্বার ছিল, অফিস ছিল, সেটি ভাঙা হয়েছে। এর পাশাপাশি আর কয়েকজন আওয়ামী লীগ নেতার চেম্বার ভাঙচুর করা হয়েছে। এখানে না আসলে মিস করতাম অনেক কিছু।
এই যে দাঁড়িয়ে আছে, যান এটা যান যান যান।
আপনি একটু প্রতিক্রিয়া বলেন।
আজকে আপনি দেখছেন সারা বাংলাদেশের মানুষ জেগেছে। এতদিন মানুষ কথা বলতে পারেনি, আজকে মানুষ তাদের কথা বলার সুযোগ পেয়েছে। সেই সাথে আমি তাদেরকে স্মরণ করছি, সেই বীরদের যারা বুকে তাজা রক্ত ঢেলে দিয়েছে এই আন্দোলনে, যারা আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে, যারা নাম না জানা সেই শহীদদের প্রতি এবং যারা আহত হয়েছেন তাদের প্রতি আবার অনেক অনেক শুভেচ্ছা। জয় জনতার ঐক্য, জনতার ঐক্য, লাল সালাম।
যেমনটি শুনছিলেন যে এই আন্দোলনে বহু ছাত্রের প্রাণ গেছে, সাধারণ মানুষের প্রাণ গেছে, শিশুদের প্রাণ গেছে।
বিক্ষুব্ধ জনতা, সেটারই এখন প্রতিফলন ঘটছে বিভিন্ন স্থাপনায় হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে। আমরা এখন দাঁড়িয়ে আছি রাজশাহী সাহেব বাজার জিরো পয়েন্টে। আপনারা এখানে মানুষের যে ঢল দেখছেন, অভূতপূর্ব ঢল নেমেছে। যেটি বলছেন যে রাজশাহী সদর আসনের সাবেক সাংসদ এবং ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক ফজলে হোসেন বাদশার এটি চেম্বার ছিল। বিক্ষুব্ধ জনতার রোষে পড়েছিল এই কার্যালয়টি। পুরো রাজশাহী মহানগরীতে এখন আপনি দেখতেছেন যে আনন্দ, উল্লাস, উল্লাস আর আনন্দ।
আসসালামু আলাইকুম।
আমরা সাহেব বাজার গণকপাড়ার দিকে একটু অগ্রসর হচ্ছে। আমরা যেদিকেই তাকাচ্ছি সেদিকেই জনতার ঢল, ঢল, ঢল আর ঢল। অনেকের হাতে জাতীয় পতাকা। নতুন করে যে স্বাধীনতা অর্জন করছে তারা বলছে, সেটির বহিঃপ্রকাশ ঘটাচ্ছে তাদের আচার আচরণ এবং উল্লাসের মাত্রায়।
মানুষ আইন দিয়ে প্রশাসন দিয়ে কিভাবে মানুষকে দাবিয়ে রেখেছে, কত বছর ধরে মানুষের শোক কষ্ট।
ভাই বলেন, মালপাড়া কার? আচ্ছা, আমরা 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 আসছি, আসছি। আমি ক্যামেরা নাই, আমি আসছি, রয়্যাল বাইরে আসছি, মোবাইল আছে তো অসুবিধা হবে না, দেখছি আসছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাকুন, দেখছি। ওখানে বলে পুলিশ একটা রাইফেল ফেলে দিয়ে গেছে।
হ্যাঁ,
পুলিশের রাইফেল নাকি পড়ে আছে। হ্যাঁ, ওই যে ওখানে ফাঁড়ির পাশে।
এত পাখি কেন মামা? পাখি গেলে একটু আকাশে নিয়ে, পাখি গেল আনন্দ করতে।
রাজশাহীর বাটার মোড়, পরবর্তীতে এই মোড় নাম করা হয় স্বাধীনতা চত্বর। বাটার মোড়ের চিত্র দেখছেন আপনারা। যেটি বলছিলাম যে যেদিকেই তাকানো যাচ্ছে না কেন মানুষ, মানুষ আর মানুষ। আমরা যতটুকু খবর পেয়েছিলাম যে রাজশাহীর মালোপাড়ায় অবস্থিত মালোপাড়া পুলিশ ফাঁড়িকে মালোপাড়া পুলিশ ফাঁড়িকে অগ্নিসংযোগ করা হয়েছে এবং আমরা সেদিকেই এগোচ্ছি এবং আমরা সেটির লক্ষণ দেখতে পাচ্ছি যে মালোপাড়া পুলিশ ফাঁড়িতে আগুনের ধোঁয়া দেখা যাচ্ছে এবং ফায়ার সার্ভিসের যে টিম, ফায়ার সার্ভিসের সে টিম কাজ করছে আগুন নিভানোর কাজে। আমরা একটু এগিয়ে গিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিভাচ্ছে মালোপাড়া পুলিশ ফাঁড়িকে। এখানে আগুন দেওয়া হয়েছিল, বিক্ষুব্ধ জন আগুন দেয়।
বিক্ষুব্ধ জনতা তাদের সর্বোচ্চ ক্ষুব্ধতা দেখাচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কতটা ক্ষুব্ধ এই পুলিশ প্রশাসনের প্রতি। গত 15টি বছর ধরে পুলিশ যে অন্যায় অত্যাচার করেছে সাধারণ মানুষের উপরে মামলা দিয়ে, তারই এইটি বহির্প্রকাশ বলে তারা যারা এই ধরনের ভাঙচুর করছে, সাধারণ যারা বিক্ষুব্ধ জনতা তারা জানিয়েছে। শুধু তাই না, সাধারণ মানুষকে থানায় ধরে নিয়ে গিয়ে বিভিন্ন মামলায় ভয়ভীতি দেখিয়ে অর্থ আদায়ের অভিযোগও রয়েছে এই পুলিশ বাহিনীর প্রতি। আর তাই তারা ক্ষুব্ধ, চরম ক্ষুব্ধ, চরম ক্ষুব্ধ, চরম ক্ষুব্ধ। এবং আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে মালোপাড়া পুলিশ ফাঁড়ি আগুন ধরিয়ে দিয়েছে। বলেন বলেন, একটু তাড়াতাড়ি বলেন।
ভাই যারা আছে।